আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে হাঁসের ডিম দিয়ে কাঁঠালের বীজ ডাল করিয়ে দেখাবো। তো তোমরা তো কাঁঠালের বীজ অনেক রকমের ভর্তা, ডাল বা সবজির মধ্যে দিয়ে নিরামিষ বানিয়ে অনেকেই অনেকভাবে খেয়েছো, তো হয়তোবা ডালও অনেক রকমভাবে রান্না করে খেয়েছো। আমি যেভাবে বাসায় এই কাঁঠালের বিচির ডাল রান্না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বাসায় তো যদি মাছ মাংস কিছুই না থাকে তো তোমরা কিন্তু এই কাঁঠালের বীজ এবং হাঁসের ডিম দিয়ে বা যে কোনো ডিম দিয়ে রাজকীয়ভাবে মেহমানদারি করতে পারবে। তো অনেক তো হলো আলু দিয়ে মেহমানদারি, তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁঠালের বীজ দিয়েও খুব সুন্দর মেহমানদারি করা যায়, সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো দেখো কাঁঠালের বীজগুলো আর ডিমগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে সিদ্ধ দিতে মানে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত এখন অপেক্ষা করব। তো ঢাকনাটা এখন আমি সরিয়ে নিচ্ছি। এখন দেখো কাঁঠালের বীজগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং ডিমগুলো সিদ্ধ হয়েছে। এখন এগুলো নামিয়ে নেওয়ার পালা। তো দেখো কাঁঠালের বীজগুলো নামিয়ে আমি একটা বাটনার মধ্যে ভর্তা বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়া অথবা হাতের সাহায্যে এই কাজটি করে নিতে পারো। আর কাঁঠালের বীজের যে উপরের অংশটা থাকে, মানে পাতলা একটা চামড়া থাকে, সেটা তোমরা কিন্তু ছাড়িয়ে এই ডালটা রান্না করতে পারো। তো আমরা যেভাবে আর কি রান্না করি বা আমি রান্না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি তো আলাদা আর করে আর এই খোসাটা ভালো ও উপরে খোসাটা আর ফেলে দিলাম না, কারণ আগেই আমি খুব ভালোভাবে ছিলে নিয়েছিলাম, একটু একটু করে ছিল, ওটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা হবে না। তো একটুখানি পানি দিয়ে আমি এগুলো একটা ব্যাটারের মতো তৈরি করে নিলাম। আর এইদিকে দেখো ডিমগুলোরও খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি আমার প্রয়োজন মতো ডিম নিয়েছি, তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো এখানে ডিম নিও। তো সবার আগে এই ডিমগুলো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখো এইদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এটাতে পর্যাপ্ত পরিমাণ তেল। তো তারপরেও আমি বলছি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। আমি ঠিক কতটুকু তেল দিয়েছি সেটা তোমাদেরকে বলে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। তো অবশ্যই কিন্তু তেলটা গরম হবার পর ডিমটা দিয়ে দিতে হবে। তো ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিয়ে ভেজে নিচ্ছি। তো এখন এ পর্যায়ে আমি ডিমগুলোতে একটুখানি হলুদ দিয়ে দেব একটুখানি কালারের জন্য। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো আমি এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম, নিচে যেহেতু বারবার লেগে যাচ্ছে তো লবণ দিলে কিন্তু আর নিচে লেগে যায় না।
তো দেখো এগুলো আমি জাস্ট হালকা করে ভেজে নিলাম। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো ডিমগুলো উঠিয়ে নেওয়ার পর এটাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজ কুচিটা তোমাদের তোমরা প্রয়োজন মতো নিও। তো আমার ঠিক যতটুকু দরকার আমি ততটুকু নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটা বেরেস্তা করেও উঠিয়ে নিতে পারো। তো আমি আর উঠিয়ে নেব না। তো এখানে একটু অন্ধকার অন্ধকার লাগছে, আজকে লোডশেডিং হচ্ছে বারবার, কারেন্ট চলে গেছে, তাই গ্যাসেই রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। তো আমি খুব বেশি এটাতে মশলা ব্যবহার করব না, জাস্ট কয়েকটা মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা কমপ্লিট করব। এই ডালে খুব বেশি মশলা দিতে হয় না, জাস্ট ঠিক যতটুকু দরকার আমি ঠিক ততটুকুই দিচ্ছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ এক চা চামচ বাটা। সবগুলো মশলা খুব ভালোভাবে আমি একসঙ্গে মিক্স করে নিলাম। আর হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ঠিক ততক্ষণ আমি কিন্তু এই মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া। তোমরা তোমাদের ঝালটা বুঝে দেবে। সবগুলো মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব কাঁঠালের বিচি যেগুলো ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেগুলো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। এখন যতক্ষণ না খুব সুন্দরভাবে এই ব্যাটারটা কষিয়ে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত নাড়তেই হবে, তা না হলে নিচে লেগে যাবে। তো দেখো নাড়তে নাড়তে এক পর্যায়ে কষিয়ে নিতে নিতে কিন্তু একদম ঘন হয়ে এসেছে। তো আমি আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই ডালটা যত বেশি কষিয়ে নিবে তত বেশি কিন্তু খেতে ভালো লাগে। তো তোমরা তো আলু দিয়ে অনেক রকমের রেসিপি খেয়েছো বা আলু দিয়ে ডিম দিয়ে অনেক রকমের রেসিপি খেয়েছো। তো একবার আমি রিকোয়েস্ট করব এইভাবে বাসায় তৈরি করার জন্য, আশা করি এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো কষিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমি একটুখানি ঝোল দিয়ে দিলাম। এটা খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, এমন একটা ডাল তৈরি হবে। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে টালা ধনিয়া এবং জিরার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা মশলাটাও বেটে দিতে পারো, যেমন জিরে একটুখানিও কিন্তু দেওয়া যায়। এখন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর আমি আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে এগুলো রান্না করে নেব। এখন আমি চুলা থেকে নামিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। ডালটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই ভারী হয়ে আসে, এই জন্য কিন্তু একটুখানি পাতলা পাতলা থাকতেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো দেখো তৈরি হয়ে গেল মজাদার কাঁঠালের বিচির ডাল। তো তোমরা চাইলে কিন্তু একবার বাসায় এভাবে ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কাঁঠালের বিচি শেষ হওয়ার আগেই কিন্তু একবার এই ডালটা রান্না করে খাবে, আমার এটা একটা রিকোয়েস্ট। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর আমার এই চ্যানেলে অনেক সুন্দর পেতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।